ডুয়েল সিম দেন তো, একদম সেরা।
ভাই ডিসপ্লেটা অস্থির, দেখছেন? ডিসপ্লে দেখছেন? ডিসপ্লে দেখলে মনে হবে কিনা নেই।
ক্যামেরাও খুবই সুন্দর, এআই ক্যামেরা আছে,
আচ্ছা আচ্ছা, র্যাম রোম কিন্তু অনেক ভালো, 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ।
অনেক ভালো। 16 জিবি 256।
আপনার ই ফাঁকা জায়গা লাগবো।
এই যে চোখটা দেখাই যাচ্ছে শুধু ভাই, চোখ দেখা যাচ্ছে, চোখই দেখা যাচ্ছে, আর মানে
এখন বলবো বাজার
এটা লাল তো লালই।
অস্থির লেভেল, লাল হয়ে গেছে, সিক সিক করে লাল, ঠিক আছে? 30 ভাই, 30,000 টাকা, 12 256।
যান যান 30, যান যান 12 256।
দেখেন ক্যামেরা দেখছেন, 12,000 টাকা, পোকো X3 Pro।
12,000, 12,000, হ্যাঁ 12,
আচ্ছা আচ্ছা,
চার্জার অরিজিনাল চার্জার আছে, সব আছে, খালি সিম লাগাবেন চলবে।
সব
কি কখনো ভাবছেন যে মোবাইলের পিছনে ঘড়ি থাকবে?
টাইম শো করবে, ঘরে থাকবে, সব অস্থির লেভেলের ফ্রেশ কিন্তু।
এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কেবল সহ আছে কিন্তু।
আচ্ছা, 12 জিবি 512 জিবি।
বক্স ছাড়া 512 জিবি ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল, মনে করেন খাই খাই করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা 26 করে খাই খাই করে নিয়ে বেচালান, এটা তো
30,000 আর 32,500 জান।
33,000 32,000।
মানে ডিসপ্লের দিকটা খালি
ডিসপ্লের জন্য পাঞ্চল ক্যামেরা,
আচ্ছা, অস্থির লেভেলের
পিসটা
ফুল
ডিসপ্লে।
খুলে যায়,
ডিসপ্লে।
আচ্ছা, অস্থির বেশি, চুলের তো মোবাইল কালো বেশি।
মোবাইল কালো বেশি চুলের না, একদম কুচকুচে কালো।
আর গ্যারান্টি দিতে দিতে সব বেচা হয়ে গেছে,
গুগল পিক্সেল 8 Pro 12 128 camera দেখছেন ভাই।
8 Pro 12 128। হ্যাঁ
কম দিয়ে বলে ধ্বংস করে লাই।
আচ্ছা, আইফোন 11 আজকে অনলি 28,000 টাকা।
ঠিক আছে,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block C shop GSM plus. আর জিএসএম প্লাস মানে কিন্তু সর্বোপরি সবসময় স্যামসাং এর হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর আজকে কিন্তু ঈদ কালেকশন বরাবরই একদম ফ্রেশ কন্ডিশন আছে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আঙ্কেল, কেমন আছেন?
আঙ্কেলের মাথা গরম, নাম পাল্টাই লাবো।
কেন
ঠিক আছে, ঈদের অফার থাকবো, ঈদের অফার, হ্যাঁ ঈদের অফার চাঁদ রাত পর্যন্ত, ঈদের দিন পর্যন্ত যান।
ঈদের অফার কাটলেই লাল হবে? আচ্ছা,
হাতে কিন্তু বেশি সময় নাই, অবশ্যই যারা ফোন কিনতে যাচ্ছেন ঈদের সময় কিনলে দাম কম পাবেন, অফার প্রাইসে পাবেন।
অফার থাকবে।
জি
আচ্ছা আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিয়েন
জি জি, ওয়ারেন্টি গ্যারান্টি আসলে সবারই কষ্টের টাকা, ঈদ তো খুব কাছাকাছি, 10 দিনের ফুল রিপ্লেস গ্যারান্টি পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঠিক আছে, ঢাকার বাইরে যারা নেবেন তারা 15 দিনের গ্যারান্টি পাবেন, আর যারা শপে এসে নেবেন তাদের জন্য 10 দিনের গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ। আচ্ছা, লোকেশনটা বলে দিয়েন
জি জি, আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block C, shop number 10B, শপের নাম জিএসএম প্লাস। খুব সহজভাবে যমুনা ফিউচার পার্কে এসে সি ব্লক নোকিয়া শোরুমের এইখানে আসলে আমাদের এইটা দেখতে পাবেন কিন্তু জিএসএম প্লাস।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
জি বিসমিল্লাহ। এই যে শুরুতে পোকো X3 Pro, কম দামে গেমারদের জন্য সেরা একটা ফোন, 6 জিবি 128 জিবি, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
ভাই, এটা তো অনেকদিন পর পাইলাম। 6 128 13,000 টাকা।
আর 500
12,000 টাকা,
কত টাকা?
কম দেন
12,000, 12,000, হ্যাঁ 12,000,
12,000 টাকা। পোকো X3 Pro 6 128, শুরুতে 1000 ডিসকাউন্ট
ভাই, এরা শুরুতে 1000 ডিসকাউন্ট করে ফেলছে।
1000 ডিসকাউন্ট।
ঠিক আছে, তারপরে এই যে যারা ইউজ ফোন বক্স চার্জার সহ একদম নতুন ফোন ইউজের দামে চাচ্ছেন, Huawei P30 Pro।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে আচ্ছা, হুয়াই P30 Pro। আচ্ছা, হুয়াই P30 Pro একদম কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস।
আসলে ফোনগুলো এই যে বেচতেছে, আমাদের যারা রেগুলার ভিডিও দেখেন প্রতিটা ভিডিওতে দেখেন, তারপরেও কিন্তু প্রচুর সেল হচ্ছে, খুবই ভালো ডিভাইস, কমপ্লেন নাই।
আচ্ছা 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 আচ্ছা, হুয়াই P30 Pro থাকবে কত আজকে বলেন?
হুয়াওয়ে P30 Pro এই যে দেখেন, একটা ফোনের সাথে শুধু সিম থাকলেই হবে, আঙ্কেল একটু ধরেন, শুধু সিম থাকলে হবে, আপনার সিম লাগানোর এই যে পিনটা আছে, প্রিমিয়াম কাভারটা আছে,
সিম থাকলে হবে। শুধু সিম থাকলে হবে। আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কাভার আছে, বক্স চার্জার সহ আছে কিন্তু হুয়াওয়ে P30 Pro।
বক্স চার্জার, এই যে Earphone আছে, চার্জার অরিজিনাল চার্জার আছে, সব আছে, খালি সিম লাগাবেন চলবে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সব আছে, সিম লাগাবে চলবে, তাই না?
হ্যাঁ, হুয়াওয়ে P30 Pro আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা অফার প্রাইস
মাত্র 23,000 টাকা, বক্স চার্জার
না
থাকবে।
সহ।
1000 কম যান, 1000, 22,000।
1000 কম, 22,000, 22,000 টাকা।
সবগুলাই কমাই দেন খালি।
আঙ্কেলের কাজই তো আজকে কমান না, ঈদ অফার দিবে না, আপনি তো ঈদ অফার দেন না, আঙ্কেলের ব্যবসাদের জন্য।
আমি ঈদ অফার দেই না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সটে চলে যাবো Xiaomi 11 Ultra, Box গুলো আগে দেখাইনি, দাঁড়ান।
Xiaomi। আচ্ছা, Xiaomi 11 Ultra। আচ্ছা আচ্ছা, 12 জিবি 256 জিবি 120 জুম, অস্থির লেভেলের ডিভাইস।
জি জি জি, আবার পিছনে পিছনে একটা কিন্তু এই যে ডিসপ্লে টাইম শো করে।
আর ডিসি টাইম শো করবে,
ভাই এটা কি কখনো ভাবছেন যে মোবাইলের পিছনে ঘড়ি থাকবে?
টাইম শো করবে, ঘড়ি থাকবে, সবকিছু আছে, ঠিক আছে।
এই যে দেখেন ঘড়ি আছে ভাই, সেই লেভেলের একটা ক্যামেরা, খুব সুন্দর।
আর ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, ঠিক আছে, এই দুর্দান্ত লেভেলের।
আর box full box cover charger cable সহ আর কি, ঠিক আছে।
থাকবে কত আজকে?
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা।
অনেক 40,500, 40,000।
40,000 করে দিচ্ছি যান, 40,000।
আচ্ছা, 40,000 টাকায় Xiaomi 11 Ultra।
আর বক্স সবকিছু সহ সারা যেগুলো শুধু ফোন, হ্যাঁ অনলি ডিভাইস, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
আচ্ছা, অনলি ডিভাইস এটা আর কি। আচ্ছা, 37,000 টাকা। আচ্ছা, 37,000 টাকা কিন্তু আরো 500 কম।
আরো 500 কমায় রাখবো যান, আরো 500 কম,
আচ্ছা, আরো 500 কিন্তু কম থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরকম 36,500।
36,500। ভাই একটু দামি ফোন দেখাই, হ্যাঁ ভালো লাগে তো।
আচ্ছা, দামি ফোন দেখেন। আচ্ছা, স্যামসাং S22 Ultra,
2 Ultra একদম 100% ফ্রেশ, 12/256।
12/256, অস্থির লেভেলের ফ্রেশ কিন্তু।
এই যে অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কেবল সহ আছে কিন্তু, এই যে অরিজিনাল কেবল সহ আছে।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? কেবল টেবল সহ আছে কিন্তু।
জি জি জি, আজকে থাকবে আপনার S22 Ultra মাত্র কত দেবো ভাই? 60,000, 61,000, 62,000।
কত দিবেন আজকে? কমাই দেন, কমাই দেন, কম হবে, কম হবে, কম 5,000 কমাই দেন আজকে।
ও কম হবে? আচ্ছা আচ্ছা, কম কত? কম 5,000 কম, 5,000 কম হলে কত হয়?
হ্যাঁ দেন,
অনেক কম হয়ে যায়।
এটা কি বেটা গুলিস্তান পাইছে?
কমাই দেন, কমাই দেন। হ্যাঁ, গুলিস্তান, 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 Gulistan.
দেন আঙ্কেল দেন তো একটা ধামাকা পাইস S20,
77,000, 77,000,
কি আর 77,000?
তো এটাই একই হইলো তো, 5,000ই তো কম হইলো।
77,000।
টু আলট্রা, টু আলট্রা তো,
টু আলট্রা, এটা টু আলট্রা
টু আলট্রা কত?
800 58,000 যান,
58,000। এই আবার লাইনে আইছে না ভাই। 58,000 টাকা স্যামসাং S22 Ultra 12/256 box.
58,000 Box, খুব
box.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আছে S23 Ultra.
সুন্দর প্রাইস হয়েছে। হ্যাঁ এই যে থ্রি আলট্রা, হ্যাঁ থ্রি আলট্রার তো দাম দিয়েই দিছে
3 Ultra cream colour. হ্যাঁ, আগেরটা, আগেরটা, আগেরটা।
আগেরটা, আগেরটা থ্রি আলট্রা বক্স ই সহ সব কিছু সহ একদম জেনুইন।
আচ্ছা, আগেরটা প্রাইস দেখেন, 3 আলট্রা একদম ফ্রেশ আছে কিন্তু, একদম ফ্রেশ। আচ্ছা, একদম ফ্রেশ আছে 3 আলট্রা।
থ্রি আলট্রা আপনার দিয়ে দেবো কত ভাই?
কত দিবেন আজকে?
কোন ওই যে 77 তো কয়াই দিছে, যান
77,
আর
77ই রাখবেন।
77ই,
512 জিবিটা দিয়ে দেবো মাত্র 81,000 টাকা।
হ্যাঁ
যান
81,000 টাকা,
80 করে দেন আঙ্কেল, যান মন বড় আপনার,
যান 80,000, 80,000
80,000।
দেন যান 80,000,
যান।
আচ্ছা, স্যামসাং S23 Ultra only 80,000 টাকা,
512, 80,000 টাকা।
512 জিবি কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
512 জিবি না? আচ্ছা, 512 জিবি কিন্তু ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স ছাড়া S23 Ultra box ছাড়া 512 জিবি ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম, আজকে অফার প্রাইস থাকবে কত ভাই?
12 জিবি, 512 জিবি। আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
77, 77, ডুয়েল সিম এটা।
অনলি কত? 77। 77 না না একটু ভালো করে দিবেন আজকে।
আর ভালো করা যায় না ভাই, ফিজিক্যালি ডুয়েল সিম 512 জিবি। আচ্ছা তারপর আসলে 500 1000 কমায় রাখবো যান, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অফার প্রাইস তাই না?
এই যে S21 plus আজকে দিয়ে দেবো বক্স সহ, বক্স সহ 36,000 টাকা, মাত্র 36,000 টাকা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বক্স 36,000। আচ্ছা কত?
যান আরো 1000 কমাই দিলাম, 35,000।
35। আচ্ছা 35,000 টাকায় ওয়ান প্লাস।
দেন
বক্সের ভিতরে একটা কেবল আছে।
আচ্ছা আচ্ছা ভাই, লালটা নিমু, লালটা লালটা একদম অস্থির লেভেলের লাল, ঠিক আছে?
কি নেবেন, লালটা না কালাটা ভাই? লালটা না কালাটা? আচ্ছা যান লালটাই শুরু করতেছি। অস্থির, এটা লাল তো লালই
লাল মানে অস্থির লেভেল, লাল হয়ে গেছে, সিক সিক করে লাল, ঠিক আছে? একদম
একদম।
তারপরে এই যে লাভ
এটা
চকমকো ভাই, চকমকো।
এডিশন আছে, লাভ,
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন।
এই যে লাভ এডিশন।
কালার আছে না?
হ্যাঁ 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 কালার আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
S20 plus 12 256 27,500 আর 128 জিবি 26,500।
12,256। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
বেস্ট প্রাইস, আরো 500 কমাই দেবো, যান লেভেল করে দেবো, লেভেল করে দিলাম।
লেভেল করে দিলাম, তাহলে 26 পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর লাভটা, এই যে
আচ্ছা, এগুলো কিন্তু স্পেশাল এডিশন, ঠিক আছে? এই কালার
26 27।
লাভটা
সচরাচর পাবেন না কিন্তু, ঠিক আছে?
না সচরাচর পাওয়া যায় না, ব্যাটারি বেশি।
একদম দেখেন চকচক, আপুদের জন্য বেস্ট হবে। আর এগুলো ভাইয়েরাও পছন্দ করে অনেক, ঠিক আছে?
হ্যাঁ Battery বেশি বেশি।
Red colour.
এই যে S10 plus আর S10 5G, 8 GB 128 GB.
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, 8 128
আর এই যে এইটা হচ্ছে বড়, 8 GB 256 GB, 4500 mAh battery.
কত থাকবে আজকে?
S10 5G যেটা 5G version থাকবে মাত্র 27,000 টাকা।
আচ্ছা 27,000।
আর 4G S10 plus 4G থাকবে 25,000 টাকা।
আচ্ছা 25,000। ভাই 24 করেন এটা, 24, 24 পারবেন।
24 না ভাই, S10 plus 24 করলে মনে করেন খাই খাই করে নিয়ে যাবে
24 আর এটা 26 করেন, খাই খাই করে নিয়ে বেচালান, এটা তো বেচবিনি। 24 আর 26 আজকে।
ঈদে ব্যাস ভাই।
আচ্ছা লাইক করেন।
আচ্ছা এর জন্য কি করতে হবে, একটা লাইক করতে হবে।
আর ক্যামেরা দেখেন একদম ভাসমান কাছের টুকরা,
কার চ্যানেলে লাইক করতে হবো? Back to Numan Raju,
হ্যাঁ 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 ঠিক
এই দেখেন শিক্ষা গেছে, back to Numan Raju,
back to Numan Raju.
Back টু রোমান রাজু, অস্থির লেভেলের ক্যামেরা।
ঠিক আছে? আর ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, একদম ভাসমান কাছের টুকরা, ঠিক আছে? নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই আজকে স্যামসাং আগে শেষ করে নিই, হ্যাঁ তারপর আমরা ওইদিকে যাব।
আচ্ছা স্যামসাং শেষ করে দেন ভাই।
এই যে 100 জুমের মধ্যে কোয়ান্টিটি আছে, এই যে দেখেন।
আচ্ছা স্যামসাং S21 Ultra.
হ্যাঁ এই ভাই এই যে খুব সহজ করে দেখেন,
আচ্ছা আচ্ছা, স্যামসাং
12 GB 128 GB.
12 GB 128 GB,
12 GB 128 GB 5000 mAh battery.
5000 mAh battery. আচ্ছা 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 ভাই জুম দিয়ে চোখ মুখ সব উঠে যাইবো।
হ্যাঁ একটু জুম দিয়ে খালি চোখটা দেখেন তো, সব উঠে যাবে।
জুম দিতে হলে তো আপনার এই ফাঁকা জায়গা লাগবে।
এই যে চোখটা দেখাই যাচ্ছে শুধু ভাই, চোখ দেখা যাচ্ছে, চোখই দেখা যাচ্ছে, এ বড় করেন।
এখন পর্যন্ত বাজার
আচ্ছা কত থাকবে আজকে?
S21 Ultra আজকে অফার প্রাইস দিয়ে দেবো, 40-এর কম থাকবে, 39, 38, 38, 37,500।
39, 38, 38, 37 500, 37
যান 37,500, 37 করা যায় না ভাই, করা যায় না ভাই।
করে দেন আজকে, আজকের ভিডিওর জন্য।
সিঙ্গেল সিম 37 রাখবো যান।
আচ্ছা সিঙ্গেল সিম 37।
হ্যাঁ আর ডুয়েল সিম 37,500।
তো স্যামসাং S21 ultra আজকে অনলি 37,000, 37,000 টাকায় স্যামসাং S21 ultra, Snapdragon 888 processor.
হ্যাঁ ভাই ক্যামেরার মধ্যে এই যে S23 Ultra আর S23-র কিন্তু কোনো ব্যবধান নাই।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা ভাই S23 camera তো আগুন ভাই, আর ফ্রেশ আছে একদম, তাই না?
হ্যাঁ আগুন, এই যে 3 আলট্রা 3-র ক্যামেরা রেজুলেশন কিন্তু সেম।
একদম সিমিলার, খালি জুমটা পাবেন না।
হ্যাঁ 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 জুমটা পাবেন না। যারা ক্যামেরার জন্য নেবেন 3 নিলে আপনি ক্যামেরার দিকে জিতবেন।
আচ্ছা থাকবে কত আজকে বলেন?
3-র প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল?
আচ্ছা মাত্র 45, 45,
45। ডুয়েল সিম, ডুয়েল সিম ভাই।
যান আর একটু কমাই দেন, 44,500।
আর একটু কমাই দেন, 44।
44,500।
500 ডিসকাউন্ট যান।
আচ্ছা, 44,500।
আর জানেনই তো লাইক শেয়ার কমেন্ট করে আসলে এমনি 500 কম থাকে।
স্যামসাং S23 এমনি 500 কম থাকবে, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ আসবেন।
এরপরে
এই যে ও স্যামসাং তো শেষ করে নি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং S22, S22 ভাই
আচ্ছা স্যামসাং এই যে কালার ভাই, কোনটা কোনটা ভালো লাগে, colour কোনটা ভালো লাগে এটা কমেন্টে জানান, কার কোন কালারটা বেশি ভালো লাগে।
অল্প বাজেটে কিন্তু স্যামসাং S22 best best phone ভাই, একদম কর করা কর করা।
বাজা কর করা, হ্যাঁ একদম। এটা কিন্তু খুব সুন্দর ফোন S22, 8 GB 256 GB আজকে থাকবে কত?
আচ্ছা আচ্ছা, কত আসছে?
34,000, আর 128 জিবি থাকবে 33,000।
বেস্ট প্রাইস ভাই, কিনলেই
বেস্ট প্রাইস।
হ্যাঁ কমাই দেন
জিতবো।
কুমাই দেন, দেন আপনি সব ফোনই তো খালি কুমাই দেন,
কমাই দেন, কমাই দেন।
33,000 আর 32,500 জান, 32,500।
33,000, 32,000, 32 33
তাহলে ঈদ অফার, ঈদ অফার,
সব কুমাই দেয়, কি করবো ভাই?
সব কমাই দেন ঈদ অফার, ঈদ
ঈদ উপলক্ষে এই প্রাইস জান।
হ্যাঁ কিন্তু বলো কি 32 33।
উপলক্ষে, ঈদ উপলক্ষে 32 33। আচ্ছা, 32 33। এরপরে আচ্ছা S21 ভাই, S21 এই তো, এই যে
তারপরে এই যে S21, S21 গুলো দেন তো ভাই, এই যে মানে একটু একটু ফুলের টুকাও নাই না, একদম ফ্রেশ।
ফুলের টোকা হয় না। আচ্ছা আচ্ছা
যারা ফ্রেশ কন্ডিশনে S21 চাচ্ছেন এবং জাপানি ভেরিয়েন্ট যেগুলোতে গ্রিন লাইন সম্ভাবনা খুবই কম, সবগুলাই কিন্তু বাসা ভেরিয়েন্ট।
আচ্ছা, খুবই কম, বাসা ভেরিয়েন্ট,
অনেকে বলে ভাই S21-এ গ্রিন লাইন আসে কিনা, আসলে ওয়ানে আসে কিন্তু জাপান ভেরিয়েন্টে আসে না, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টে আসে না।
জাপান ভেরিয়েন্ট আছে না। আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্টের অনুযায়ী।
আপনার এগুলা কি ভেরিয়েন্টের উপরে কিন্তু।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আর এগুলো অ্যান্ড্রয়েড ভার্সন একদম আপডেটই আছে।
কত দিবেন আজকে?
থাকবে 8 জিবি 256 জিবি 27,000 টাকা মাত্র, আর 128 জিবি 26,000, 26 27।
27,000, 26,000। ড্যান্স করতেছেন নাকি? Pure dance, offer dance, offer dance.
offer দিচ্ছে, offer, Eid offer, Eid offer. আর প্রাইসটা কেমন হয়েছে কমেন্টে জানাই দিন, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তারপরেও জিততে চাইলে কমেন্ট করবেন,
বেশি হলো না কম হইলো, ঠিক আছে?
স্যামসাং S21 plus.
তাহলে আইসে যদি দেখেন যে কমেন্ট করছেন তাহলে এমনি 500 কম পাবেন নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্যামসাং S21 plus থাকবে কত আজকে?
ওয়ান প্লাস থাকবে মাত্র 30,000 আর 32,000, 30,000 31,000, 30,000 31,000।
30,000, 32,000, 30,000, 31,000। বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস ভাই,
সুন্দর প্রাইস হয়েছে, সুন্দর price.
আচ্ছা, best price Samsung S21 plus, ঠিক আছে, ফুললি ফুল অফারে।
অনেক সুন্দর প্রাইস। স্যামসাং গুলো শেষ করি।
স্যামসাং গুলো শেষ করবেন।
এই যে দেন এই করে, এটা কি ভাই?
A53 ভাই, ক্যামেরা ডাইকে রাখছেন,
ব্যান্ডেজ করা, ব্যান্ডেজ করা।
ক্যামেরা দেয় রাখছে কে জানেন?
ব্যান্ডেজ করা, এই দেখেন,
হ্যাঁ
এটা যাতে ক্যামেরায় দাগ না পড়ে, বাইরে আইছে আপনি, বুঝলেন নাই?
এই দেখেন, এই ফ্রেশ ফ্রেশ। আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা দেখাই দিই যেহেতু ব্যান্ডেজ করা ছিল।
একদম ভাই। A53 5000 mAh battery, যারা ব্যাটারি ব্যাকআপ বেশি এবং রাফ ইউজের জন্য নেবেন A53 আজকে দেবো 20,000, 21,000।
আচ্ছা, A53 দেখতে পারেন। 20,000 কমাই দেন, এগুলো আবার বাড়ে কে দাম কম, 19,
যান 500 কম, 19,500,
দাম কমে, সব জিনিসের দাম খালি বাড়ে, আপনার ফোনের দাম খালি কমান, ফোনের দাম কমবে।
18,000 কমে কমে, ফোনের দাম কমবে। 18,000, 18 ভাই,
হ্যাঁ 18 না ভাই, একদম ফ্রেশ ভাই, এটা একদম ফ্রেশ।
ভাই 18 পাঁচ, 18 পাঁচ, 18 পাঁচ,
19,500, 19,000 যান,
আপনার এটা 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 কন্ডিশনের উপরে ভাই, কন্ডিশনের উপরে।
18 পাঁচ, 18 পাঁচ। এরপর আছে A71, A51, A51, হ্যাঁ সেরা ফোন ভাই, এটা সেরা ফোন, এটা সেরা ফোন।
আচ্ছা A51 ভাই, 51, এটা আমার একদম সেরা ফোন, সেরা ফোন।
মানে ডিসপ্লের দিকটা খালি
ডিসপ্লের জন্য পাঞ্চল ক্যামেরা, ফুল
আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে।
পিসটা খুলে যায়।
ডিসপ্লে।
আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে দিয়ে দেবো মাত্র 25,000।
আচ্ছা, কত থাকবে আজকে? কি কন ভাই, ভাই কি কন, মাথা বাড়ি মারেন ভাই।
18,000, 18,000, 17,000, 17,000।
না বাড়ি দেওয়ার এটা মজা করলাম, মাত্র 17,000 টাকা।
17,000 ভাই, 16 5, 16 5।
আচ্ছা তারপরেও 16,500 যান, কমেন্ট করে আসবেন 16,500।
আচ্ছা, A51 5G only 16,500, 25,000 দিয়ে আজকে 16,500। এরপর নেক্সট কোন দেখবো আমরা?
এই যে A54 rough ইউজের জন্য খুব ভালো।
A54 6/128,
A54 6 GB 128 GB থাকবে মাত্র 26,000, আর 128 জিবি থাকবে 27,500।
বেস্ট প্রাইস ভাই।
500 করে কম রাখলে বেশ হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে কমাই রাখেন।
আচ্ছা কমে রাখবো না, যান।
আচ্ছা, এরপরে স্যামসাং।
এই যে M33 6 128, গ্যারান্টি ওয়ারেন্টি একটু বলেন।
আচ্ছা, 6/128। আচ্ছা, অস্থির, কষ্টের টাকা,
ভাইজান সবার কষ্টের টাকা, আমিও গরিব আপনিও গরিব, ঠিক আছে?
আপনি গরিব না তো?
আমি গরিব, গরিব টাকা দিয়ে কিনছি, ঠিক আছে?
হ্যাঁ,
কিনে চেক করে দেখছে উঠেছি, কারণ সবার কষ্টের টাকা, আপনার কষ্টের টাকা।
কত আজকে?
গ্যারান্টি তো 7 দিনের থাকে সবসময়, ঈদ উপলক্ষে 10 দিনের গ্যারান্টি, আর 2 বছর ফ্রি সার্ভিস ছিল আগে।
10 দিনের গ্যারান্টি,
ঈদ উপলক্ষে যেহেতু দেশ স্বাধীন হয়েছে, আবার এক বছর আরো 1 বছর বাড়াই দিলাম, 3 বছরের ফ্রি সার্ভিস, ঠিক আছে?
আর এক বছর বাড়ায় 3 বছর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
3 বছর পর আইলেও সার্ভিস পাবেন।
আজকে কত থাকবে আজকে?
আজকে এটা দিয়ে দেবো
এই যে 15,000 যান, কত?
15,000। হ্যাঁ, কমাই দিতে
15,000,
16,000, 15,000, খুব করে নাই হয়ে যায় কি।
15,000, 15,000, এই জায়গায় শেষ। আচ্ছা, এরপরে YP30, YP30
এরপরে এদিকে YP30 box ছাড়া মাত্র 19,000, 19,000।
19,000, 19,000। আচ্ছা, এটা শেষ করে দেন, এই কটা শেষ করে দেন, এই লাইন শেষ করে দেন।
আচ্ছা এই কয়টা দিয়ে যাই, হ্যাঁ ওইদিকে শেষ করে দেবো।
হ্যাঁ, Xiaomi
আচ্ছা আচ্ছা, Xiaomi 12 12 GB 256 GB, একটু গরম হবে না, leather finishing, 8 Gen 2 processor, Snapdragon 8 Gen 2 processor.
12 GB 256 leather finish. আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে মাত্র 31,000 টাকা, 31,000 টাকা।
অনলি কত? বেস্ট প্রাইস ভাই, 30 আজকে, 30 ভাই,
30,500 যান, 30,500।
যান যান 30, যান যান।
30,000 টাকা, 12 256।
12 256,
দেখেন ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা ডিভাইসের ক্যামেরা ভালো।
ক্যামেরা ভালো।
আচ্ছা, এরপরে 8 256।
হনার 8 256, হনার থাকবে মাত্র কত?
আচ্ছা, কত দিবেন আজকে?
26,000, 25, 25, 25,000।
25, 25, 25,000।
কি খুশি।
আচ্ছা, এরপরে, আচ্ছা, এরপরে
দাম কম হয়ে
11ই
রেডমি নোট 11 কত আজকে?
যেটা, হ্যাঁ নোট 11 5G phone, 6 128, gaming phone, 14,500,
5G phone 14,500,
14,000 যান,
14,500,
14,000, 14,000।
14,000।
14,000।
আচ্ছা, 14,000 টাকা। এরপরে Aquos R6।
Aquos R6 12 GB RAM, 128 GB storage, full ফ্রেশগুলো থাকবে মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা।
আচ্ছা 18,000, ফুল ফ্রেশ 18,000, আর একটু দাগ স্ক্র্যাচ থাকলে 17,000।
18,000, 17,000।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর যাকে দিলে জগে।
এই যে ঝাঁকি দিলি নাকি, অরিজিনাল চেনার উপায়, মোটরোলা UW
আচ্ছা আচ্ছা, 6 128।
6 128,
6128,
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আমেরিকান ডিভাইস,
16,500 যান, 16,500,
অনলি কত? 16,500 টাকা।
খুব ভালো।
16,500।
16 করে দেন আজকে, 16। আচ্ছা
LG ভেলভেট
16 17 যান।
আচ্ছা, LG velvet
LG velvet
8 GB 128 GB, স্বর্ণ কালার, রোদি গেলি চিকচিক করে, দিয়ে দেবো মাত্র 19,000 টাকা,
কত আজকে? স্বর্ণ কালার না, অরোরা গ্লো কালার।
ভাই, ঈদে গিফট দেওয়ার জন্য এটা খুব সুন্দর একটা phone.
18 করে দেন ভাই আজকে,
19,000 টাকা।
Bye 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 bye
18, 18,
17,500 আছে।
bye.
17,500।
হ্যাঁ, এটা আনফ্রেশ।
আচ্ছা, এরপরে
এই যে এইখানে হচ্ছে খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। আচ্ছা আচ্ছা, অস্থির ফোন ভাই।
হ্যাঁ অস্থির অস্থির।
আচ্ছা দেখেন একদম ক্যামেরা ওপেন আছে ভাই কোনটা?
ক্যামেরাটা একটু দেখাই দাও, খালি অস্থির করলে
হ্যাঁ এই যে এগুলো সবগুলোই আছে দেখেন একদম ভাই।
আচ্ছা এটা ওপেন আছে না? আচ্ছা আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু অস্থির।
এই যে কন্ডিশন, যদি খালি বক্সটা আসতো, বক্সটা আসলে 64,000 টাকা।
Oppo Reno 9 Pro। আচ্ছা আচ্ছা, এটা হলো 16 GB RAM, 256 GB storage.
16 GB RAM, 256 GB. আর রেনো 9 আছে 12 জিবি 256 জিবি, 12 256 আর 16 256।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন। আচ্ছা, একদম কাছের টুকরা, কাছের টুকরা ক্যামেরা।
কাঁচের টুকরা ভাই, কাঁচের টুকরা, কাঁচের টুকরা
এগুলা ক্যামেরা নিয়ে আপনার কোনো কমপ্লেন করতে হবে না, এতটা ভালো ক্যামেরা, একদম ভাসমান কাছের টুকরা।
না, ভালো ক্যামেরা, এআই ক্যামেরা আছে,
আচ্ছা, আর র্যাম রোম কিন্তু অনেক ভালো, 16 জিবি র্যাম, 256 GB storage.
অনেক ভালো। 16 জিবি 256 GB.
16 GB র্যামের পর আর লাগে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর লাগে না।
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
আপনার এই যে 12 256 রেনো 9 আজকে অফার থাকবে মাত্র 30,500 টাকা।
আচ্ছা, 30,500।
আর রেনো 9 প্রো 16 জিবি 256 জিবি থাকবে 32,500 টাকা, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস না ভাই?
স্বর্ণের প্রাইস কোন দেবো।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস, অফার price
তারপরেও কমানো বলতে ওই যে কমেন্ট করলে লাইক করলে 500 কম।
500 500 কম থাকবে আরো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 30 32।
30 32।
এই যে ফাইন্ড X5 pro ভাই, এটা কালো কুসকুসে, কুসকুসে কালো।
এরপরে Find X5 Pro 12 256। আচ্ছা, কালো কুচকুচে না?
এদিকে আসেন, একটু কাছে আসেন, কাছে আসেন, দেখেন তো কোনটা কালো বেশি।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, ভাই মোবাইল কালো বেশি, মোবাইল কালো বেশি, চুলের তো মোবাইল কালো বেশি, ঝিলিক
হ্যাঁ মোবাইল কালো বেশি চুলের তো না, একদম কুসকুসে কালো।
আর একটা কথা কই, ঢাকার ভিতরে যাকে বাসা, যেরকম ওই ধারে মাওয়া আর এই ধারে হলো যমুনা সেতু, গাড়ি ভাড়া ফ্রি যান, ফ্রি যান, ফোনে ফ্রি দিয়ে দেবো গাড়ি
মারে। আচ্ছা আচ্ছা, যমুনা সেতু, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি। কত আজকে?
ভাই আজকে সেরা অফার,
সেরা অফার,
ভাড়া অফার, গাড়ি ভাড়া
সেরা
গাড়ি ভাড়া ফ্রি।
ফ্রি।
ফাইন্ড X5 Pro একদম আপনার রিজনেবল প্রাইস 40,500 টাকা, 40,500 বেস্ট প্রাইস, 40,000 রাখবো যান, 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,500 বেস্ট প্রাইস না ভাই? 40,000 টাকা, 40,000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অপ্পোর আসলে সব বাইরের ফোন, এগুলো একটাও ইন্ডিয়ান ফোন নাই, সব বাইরের।
আচ্ছা আচ্ছা
এই যে রেনো 6 প্রো 12 256।
আচ্ছা, রেনো 6 প্রো 12 256।
হ্যাঁ আপনারা বরাবরই জানেন যে আমরা ইন্ডিয়ান ডিভাইসগুলো সেল করি না।
আচ্ছা, রেনো 6 প্রো 12 256, 8 128।
8 128।
আচ্ছা, 8 128,
আপনি আবার কোনটায় চলে গেছেন? 5 প্রো না তো, এই যে 6 প্রো, 6 প্রো।
5 প্রো না 6 প্রো না?
হ্যাঁ 6 প্রো আগে দেখাই নেই।
আচ্ছা, 6 প্রো, আচ্ছা 6 pro।
6 pro in display finger, curve display, dual SIM, দেন তো একদম সেরা।
ভাই ডিসপ্লেটা অস্থির, দেখছেন? ডিসপ্লে দেখছেন? ডিসপ্লে দেখলে মনে হবে কিনা নেই, ঠিক আছে?
ক্যামেরাও খুবই সুন্দর, সিনেমাটিক ক্যামেরা আছে আপনার, ডুয়েল ক্যামেরা ভিউ আছে, সব দিকে বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
রেনো 6 প্রো অফার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
সব অনলি 24,000 টাকা,
24,000 না, আজকে 23,000 যান।
23,000 টাকা।
কইছি না গাড়ি ভাড়া ফ্রি, ফোনে ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, 23,000 টাকায় রেনো 6 প্রো, ঠিক আছে?
ও আপনি এই কাম শুরু করছেন,
আর এই যে দেখেন, এই যে মনে করেন একটু আগে কয়দিন আগে একজন 6 প্রো নিয়ে গেছে, আজকে আবার আপডেট মডেল নিয়ে গেছে 9 প্রো।
আচ্ছা, এইটা গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, আপডেট মডেল 9 প্রো।
এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
আপনারা চাইলেই যে মাসে মাসে এক্সচেঞ্জ করতে পারবেন, কিছুটা লেস
আচ্ছা, হাতের ফোন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
ভাই ইনটেক যে পলিগুলা দেখেন, ইনটেক
যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক বলে গেল না?
পলিগুলা একদম দেখা যাচ্ছে, ইনটেক পলিগুলা, ইনটেক পলিগুলা দেখা যাচ্ছে আপনার।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না ভাই?
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রেনো 5 প্রো মাত্র প্রাইস থাকবে 20,000, 22,000, 20,000, 22,000।
20,000 22,000। আচ্ছা, Oppo Reno 5 Pro 20,000 টাকায় আজকে।
তারপরেও আপনারা হ্যাঁ 20,000 21,000 যান, খুশি,
আচ্ছা দেখেন 20,000 টাকায় Oppo Reno 5 Pro, curve display, in display fingerprint, চমৎকার লেভেলের ডিভাইস, ঠিক আছে?
খালি বক্স চার্জার আসলেই নতুন,
আচ্ছা, এগুলো প্রতিটা device fresh condition, একদম চকচকা মাল।
ফ্রেশ কন্ডিশন।
1000% ফ্রেশ।
আচ্ছা, Oppo F27 Pro 8/256।
F27 Pro 8/256, leather finishing, গরম হবে না, চার্জ ভালো থাকবে, মাত্র 27,500 টাকা।
কমাই দেন, একটু কমাই দেন।
27,000, 27,000, 27,000 দেন।
27,000। আচ্ছা, 27,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Reno 8, Oppo Reno 8 8/256 আজকে থাকবে অফার প্রাইস মাত্র কত ভাই, কত?
Reno 8 8/256। আচ্ছা, মাত্র কত দিবেন আজকে?
23,000 যান,
23,000।
23,000।
আচ্ছা, 22,500।
22,500 যান,
এই যে Realme 13, নতুন পাবেন না, যতই খোঁজেন নতুন পাইতেন না।
আচ্ছা, Realme 13 8/128। আচ্ছা, নতুন পাবে না। আচ্ছা, Realme 13
হ্যাঁ,
কিন্তু আঙ্কেলের কাছে পাইবেন।
8/128 কত থাকবে আজকে?
আজকে থাকবে আপনার মাত্র 5G কত? 20,000, 21,000, 22,000,
অনলি কত? 22,000।
18,000, 18,000,
আজকে 18,000, 17,000,
18, 19,000, 19,000।
19,000। কোন রইব?
19,000।
হ্যাঁ, 18,000 কিনা ভাই, 18,000 কিনা ভাই, 1,000 টাকা আর দেন 500 টাকা, 500 টাকা।
18,000। 18ই থাক, 18ই থাক। আরে কেনা দামি আজকে, কেনা দামি দিয়ে দিলাম 500 টাকা। আচ্ছা, এরপর
আঙ্কেল দেন দেন দেন, সনির কি দিবেন দেন।
Sony 5 Mark 3 8 GB 128 GB, আবারও দাম কমে গেছে, আবারও দাম কমে গেছে, 16,500, 17,500।
Sony 5 Mark 3। আচ্ছা আচ্ছা, আবারও দাম কমলো, আবারও দাম কমলো, 16,500।
8 জিবি লাখ টাকার ফোন, অফার প্রাইস চলতেছে জিএসএম প্লাসে।
আচ্ছা আচ্ছা, লাখ টাকার ফোন জিএসএম প্লাস।
দ্রুত আসেন আর নিয়ে যান, আপনি টাকা দেবেন আমি ফোন দেবো, ঠিক আছে?
চলে আসবেন আঙ্কেলের কাছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই
কোরিয়ার নিলে ঈদের সময় কিন্তু প্রতারণায় ভরে গেছে।
হ্যাঁ ভরে গেছে,
আপনি কোরিয়ারে অর্ডার করবেন, দেখবেন শেষ শেষ।
শেষ। সেক্ষেত্রে বিশ্বাস থাকলে সব থেকে নেন।
এই যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে কল দেন, দেখেন 2040 টাকা পাঠাই দেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেন, 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছাই যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সনির মধ্যে 8/128 সর্বোচ্চ কম দাম, সর্বোচ্চ কম দাম মাত্র 15,000 টাকা,
সর্বোচ্চ কম দাম মাত্র 15,000।
যান আরো 500 কমাই দিলাম,
15,000 টাকা,
কত আজকে?
14,500। খুশি খুশি
14,500।
14,500। দেন ধামাকা, ভিডিও বড় হয়ে যায়, দেন
কাস্টমার লাইক শেয়ার। এই যে 5000
আচ্ছা আচ্ছা
ধামাকা দেন।
mAh battery, 10 plus dual SIM, ঠিক
আচ্ছা, 10 plus dual SIM।
10 Mark 4
আছে, 10 Mark 4 dual SIM, ঠিক আছে, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 14,000। 14,000 টাকা, তাই না?
14,000 টাকা। 10 Mark 3 6/128 মাত্র 13,000, 13,000, 6/128।
10 Mark 6/128 মাত্র 13,000, 6/128। আচ্ছা আচ্ছা, 5 5।
এই যে 5 5, এই 5 হারে ভাই ভিজাই বেচছি, চুবাই বেচছি, চেক করে বেচছি, ঠিক আছে, এখন সবাই
আচ্ছা আচ্ছা
কিন্তু দুঃখের বিষয় হলো কি জানেন, এই মডেলটার দাম কমে নাই,
জানে
আচ্ছা, সনি এক্সপিরিয়া 5 এর দাম কমবো না তো?
5-এর দাম কমে না।
আর থাকবে কত আজকে বলেন?
আজকে ওই আগের দামই যান, 13,000,
13,000। আচ্ছা, 13,000 টাকা।
13,000।
এরপরে
এই যে ডুয়েল সিম 10 প্লাস সনির
13,000 টাকা। এটা ভালো ফোন।
আচ্ছা 10 প্লাস
10 প্লাস দিয়ে দেবো মাত্র 9,000 টাকা, জান, ফিজিক্যালি ডুয়েল সিম।
মাত্র 9,000। আচ্ছা, 10 প্লাস মাত্র 9,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
Pixel 8, Pixel 8 box পক্স, এই যে ভাই অস্থির অস্থির বক্স সহ, দেখছেন সেই কালার, এটা সব থেকে চাহিদা সম্পূর্ণ
Pixel 8, Pixel 8। ভাই অস্থির কালার, ভাই অস্থির কালার, কালারটা তো একদম পুরা সেই কালার, সেই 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 সেই। আচ্ছা, পিক্সেল 8 তাই না ভাই?
পিক্সেল 8।
অফার দিয়ে দেবেন আজকে?
অফার দিয়ে দেবো, কত দিলে খুশি?
কত কত দিবেন বলেন না?
45 না 42, 42, 40 করা যায় না ভাই, 42, 42।
45, 42, 40, 40 করা যায়, করা যায়, করে দেন আজকে।
41 যান, 41, 41, 41।
40 5, 40 5, 41।
এত দামাদামি তো
এটা কি নিলামে টাকা উঠছে
দিলাম এটা করে, এই আপনার
এত
41, 41,
পাঞ্জাবি লাগে মিললে গেছে, পাঞ্জাবি লাগে মিললে গেছে।
এত এত দামাদামি কাস্টমার করে না নোমান ভাই।
41, 41, 41।
কত আজকে? 41, 40 5,
আচ্ছা 40 5 যান, 40 5।
8 Pro, 8 Pro, 8 Pro মাত্র 50, 51, 52, 53।
40 5। Pro 8 Pro, 8 Pro ভাই, অস্থির লেভেলের ফোন ভাই, অস্থির অস্থির অস্থির।
অস্থির অস্থির। আর গুগলের নেট ইস্যু কয়দিন দিলে খুশি কন?
ওয়াইড অ্যাঙ্গেল দেখছেন? ভাই এক মাসের দেন, এক মাসের, কারণ এক
কাস্টমার ভয় পায় গুগল কিনতে। এক মাসের যান খুশি।
ভাইজান নেট ইস্যুর গ্যারান্টি দিতে দিতে সব ফোন বেঁচে লাইছি,
মাসে তো সব জায়গায় ঘুরে আইতে পারবো।
হ্যাঁ,
বুঝলেন? গ্যারান্টি দিতে দিতে সব বেচা হয়ে গেছে।
গুগল পিক্সেল 8 Pro 12 128 camera দেখছেন ভাই, 8 Pro camera অস্থির, ওয়াইড অ্যাঙ্গেলটা সেই।
8 Pro 12 128, 8 Pro সেরা ক্যামেরা, ভিডিও বড় হয়ে যায়, নেন কল দিলে সব কয়া দেবো।
কত থাকবে আজকে? কয়া দেবেন?
হ্যাঁ, এই যে প্রাইস দিলাম না, থুয়ে দিলেন।
আচ্ছা এরপরে ভাই আপনি প্রাইস তো দিতে কই দেন না গা।
প্রাইস কত দেবো আঙ্কেল?
50 যান, 50।
8 Pro, 8 Pro 50,000 টাকা, কমাই দিন, একটু কমাই দিন আইলে।
50, 50 যান, 8 Pro সুন্দর প্রাইস।
আচ্ছা পিক্সেল 5 8 128 কত আজকে?
আচ্ছা ইনশাল্লাহ। 5 8 128 দিয়ে দেবো মাত্র 18,000 টাকা।
18,000।
6A, 6A দিয়ে দেবো 21,000, 20,500, 20,000,
6A 21,000, 20,500, 20,000,
6 দিয়ে দেবো 23,000।
20,000,
6
23,000।
হ্যাঁ 23,000।
আচ্ছা 7 31,000, 30,500, 30,500।
7 আছে, 7 দিয়ে দেবো 31,000, 30,500 যান, 30,500। 6 Pro, 7 Pro কোনটা লাগবে?
6 Pro 7 Pro সব লাগবো।
সব লাগবে?
7 Pro কত?
যান 7 Pro দিয়ে দেবো তাহলে 40,000, 39,000 যান, 39,000, 39,000, 38 5 যান, 38 5।
40,000, 39,000। আচ্ছা 7 Pro আজকে অনলি 39,000। 38 পাস করেন। আচ্ছা 38,500। এরপরে
তারপরে এই যে 6 Pro 12 128 দিয়ে দেবো আজকে, কত দিলে খুশি কন?
12 128 কত দিবেন আজকে?
31, 31, 31, 31,000।
31। আচ্ছা 31,000। আচ্ছা এরপরে
আইফোন কি দিয়েছেন?
আইফোন দেওয়া হয় নাই তো, আইফোন হচ্ছে একদম শেষে হয়।
আচ্ছা শেষে আইফোন XS
iPhone XS 26,000, 256 GB.
Only 26, 25,000।
আচ্ছা যান 25, 25, 25,000।
আচ্ছা 25,000 টাকা আইফোন XS।
আইফোন 11, 11 দিয়ে দেবো মাত্র 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা আইফোন 11 30,500।
আচ্ছা যান আরো কত আঙ্কেল দেন তো, এটা
কত?
দেন 2000 ডিসকাউন্ট দেন, 28,000,
28,000, 28,000, 28,000।
জবর লোকের কাছে জিগাইছি, জবর জিগাইছি
28,000।
আজকে আইফোন 11 অনলি 28,000। এই হাইসা রয়েছে, কে হাইসা রয়েছে আপনি?
আমার এক বড় ভাই কয় যে আমি দাম কম দিয়ে বলে ধ্বংস করে লাই,
একদম। হ্যাঁ
আচ্ছা আইফোন 11 আজকে অনলি 28,000 টাকা।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা এরপরে হ্যাঁ আইফোন 13 128 জিবি।
13, 13 না 13, 13 আজকে থাকবে 51,000 টাকা, 51,000।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে ভাই? অনলি কত? 51,000,
আচ্ছা লেভেল করে দেন
না, 50 50
50।
যান,
50।
আচ্ছা 50,000 টাকা।
50-এ যান, 50-এ বিট ডিল।
এরপরে হ্যাঁ আচ্ছা নেক্সট কোন দেখবো আমরা?
এরপরে আজকে
এরপরে আরো আছে, রমজান মাস বুঝিয়ে বেশি প্রোডাক্ট আনি নাই আর কথাও বাড়াই নাই, ঠিক আছে?
আরো আছে। আচ্ছা
কষ্ট হয়,
আচ্ছা আচ্ছা কষ্ট হয়।
ভাই গলা মলা একদম শুকাই যায়।
ঠিক আছে? এই জন্যে এক একটা মডেল এক এক পিস করে আনছি, ঠিক আছে?
আচ্ছা।
মানে এক মডেল 10 পিস আনলে জায়গা থাকবো না, এই জন্য এক এক পিস করে এক এক মডেল আনছি, ঠিক আছে? স্টকে আছে, আপনার যে মডেল লাগবে ফোন দেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Back to Noman Raju.